পাকিস্তানের বিপক্ষে তিনটি ওয়ানডে ও তিনটি টি টোয়েন্টি খেলার কথা ছিল বাংলাদেশের। তবে সিদ্ধান্ত বদলে তিনটি ওয়ানডের পরিবর্তে পাঁচটি টি টোয়েন্টি খেলবে বাংলাদেশ এবং পাকিস্তান। পঁচিশে মে সিরিজটি শুরু হয়ে শেষ হবে তিন জুন। মূলত দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে দুই বোর্ড এই টি টোয়েন্টি সিরিজ খেলার সিদ্ধান্ত নিয়েছে। পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজটি হবে দুইটি ভেন্যুতে, ফয়সালাবাদের ইকবাল স্টেডিয়াম এবং লাহোরের গাদ্দাফি স্টেডিয়াম। ফয়সালাবাদে হবে পঁচিশ ও সাতাশ মে দুইটি টি টোয়েন্টি, লাহোরে হবে শেষ তিনটি টি টোয়েন্টি ত্রিশে মে, এক ও তিনে জুন। সিরিজের পূর্ণাঙ্গ সময়সূচি: পঁচিশে মে প্রথম টি টোয়েন্টি, ভেন্যু ফয়সালাবাদ, সময় রাত আটটা। সাতাশ মে দ্বিতীয় টি টোয়েন্টি, ভেন্যু ফয়সালাবাদ, সময় রাত আটটা। ত্রিশে মে তৃতীয় টি টোয়েন্টি, ভেন্যু লাহোর, সময় রাত আটটা। এক জুন চতুর্থ টি টোয়েন্টি, ভেন্যু লাহোর, সময় রাত আটটা। তিন জুন পঞ্চম টি টোয়েন্টি, ভেন্যু লাহোর, সময় রাত আটটা। টি টোয়েন্টি সিরিজের সবগুলো খেলা শুরু হবে বাংলাদেশ সময়ই। সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।